যে আমার এক মুঠা ডাল ভাত খাওয়াইতে পারবে তার কাছে আমি বিয়ে বসবো, জীবন জৈবন তার কাছে এসে মিলে দেবো।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট, এই যে আন্টিটাকে দেখতেছেন উনি অনেক অসহায়, উনি অনেক দরিদ্র। ক্যামেরার সামনে কি কারণে আসছে আজকে ভিডিওটা না টেনে দেখবেন। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি?
ওয়ালাইকুম সালাম। আমার নাম বৃষ্টি।
তো আপনার বর্তমান বয়সটা কত চলতেছে?
চল্লিশ চলতেছে।
তো পড়ালেখা কতটুকু করছিলেন?
আমি পড়ালেখা করতে পারিনি, স্কুলের বারিন্দাও যাই নাই ভাইয়া। আমরা তো গরিব অসহায়, খাইতে নিতে পারি না, বুঝতে পারছেন? আমার স্বামী আসিল, স্বামী বিয়ে করে আরেক বিয়ে করে চলে গেছে। এখন আমরা অসহায়, মানুষের বাসা বাড়িতে কাজকর্ম করে আমরা ভাত খাই। যতক্ষণে কাজ করি অতক্ষণে খাই, কাজ না করলে উপাস থাকতে লাগে।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হইছে এই জামালপুর।
জামালপুরে।
হ্যাঁ,
তো আপনার ফ্যামিলিতে কে কে আছিল?
আমার ফ্যামিলির ভিতরে দুইটা ছেলে আছিল, দুটা ছেলে নিয়ে চলে গেছে। এখন আমি একলাই, স্বামী নিয়ে চলে গেছে। এখন আমার বর্তমানে ডিভোর্স দিয়া দিছে।
স্বামী আপনার ডিভোর্স দিয়ে দিছে, এটা করার কারণটা কি?
এখন কারণটা মানে কি, যে স্বামী ভালো না, স্বামী মদ খায়, গাঞ্জা খায়, ইয়াবা বড়ি খায়, বুঝতে পারছেন? আমার বাপের বাড়ি এই দেশে না ভাই, আমার বাপের বাড়ি হচ্ছে ভারতে।
ভারত থেকে জামালপুরে বিয়ে বসছিলেন, কিভাবে বসছিলেন বিয়েটা?
হ, এটা আর কি প্রেম করে বিয়ে হয়েছিল। আমাদের বাড়ি হইলো জামালপুর এখন বর্তমানে, আর আসল বাড়ি আমার বাপের বাড়ি হইছে নেপালে, নেপাল কাঠমান্ডু।
তো বাংলাদেশে যখন আপনি আসছিলেন তখন আপনার বর্তমান বয়স কত ছিল?
সেখন আছিল পঁচিশ,
পঁচিশ বছর। এখন কত চলতেছে বয়সটা?
এখন আমার চল্লিশ চলতেছে।
এই চল্লিশ বছর বয়সে আপনার হাজবেন্ড আপনাকে রেখে চলে গেছে,
হ, আরেক বিয়ে করে
বাচ্চাও দুইটা নিয়ে গেছে।
হ নিয়ে গেছে।
এখন মানে আপনার যে ইনকামের টাকা দিয়ে আপনার জীবন জীবিকা নির্বাহ করে।
হ,
তো ক্যামেরার সামনে আসার কারণটা কি?
কারণটা মানে কি, এখন খাইতে নিতে পারি না। যদি আমার জীবন সাথী যে হবে, যে আমার পাশে দাঁড়া হবে, তার কাছে আমি বিয়ে বসবো। যে আমার এক মুঠা ডাল ভাত খাওয়াইতে পারবে তার কাছে আমি বিয়ে বসবো, জীবন জৈবন তার কাছে এসে মিলে দেবো।
তো আপনার তো এখন জীবনটাই আছে, আর যৌবন তো শেষে, যেহেতু চল্লিশ বছর হয়ে গেছে। চল্লিশ বছর হয়ে গেলে আর একটা মানুষের কি বা থাকে। তো আপনি এখন চাইতেছেন কি?
এখন আমার পাশে যে দাঁড়া হবে, আমি যদি সেরকম একটা ভালো লোক পাই তার কাছে আমি বিয়ে বসবো।
মানে জীবনে তো অনেক কষ্ট করছেন,
জীবনে বহুত মাটি কাটছি, মানুষের ঘর দুয়ার সাফা করছি, কাপড় ধুইছি, বুঝতে পারছেন? জীবনে বহুত কষ্ট করছি।
এখন তো আরো বেশি কষ্ট, কারণ হাজবেন্ড চলে গেল, বাচ্চা দুইটা ছিল, যে বাচ্চাদের স্বপ্ন দেখতেন যাদের নিয়ে, যারা আপনাকে ইনকাম করে খাওয়াইতো, তারাও আপনাকে রেখে চলে গেছে।
ও, তারা তার নাই এখন।
বৃষ্টি নামের মানুষের কষ্ট অনেক বেশি হয়, আপনার নামও বৃষ্টি, আপনার জীবনে কষ্ট অনেক বেশি। তো কেমন ছেলে চাইতেছেন আপনি?
আমার কথা কি, বুড়া হোক জোয়ান হোক, বুঝতে পারছেন, যে আমারে খাওয়াইতে পারবে পিন্ধাইতে পারবে, সে বুড়া হইলেও আমি তারে মাইনে লব, জোয়ান হইলেও মাইনে লব। বুড়া হোক জোয়ান হোক, সে যদি আমারে খাওয়াইতে পিন্ধাইতে পারে তারে আমি মাইনে লব।
কোনো যৌতুক হিসাবে কিছু চান না?
না, কিচ্ছু চাই না আমি, কিচ্ছু চাই না আমি, না, খালি একটা ভালো মনের মতন মানুষ, জীবন সাথী।
দেনমোহর হিসাবে কিছুই চান না, শুধু একটা ভালো মনের মানুষ যে আপনার সুখে দুঃখে আপনার সাথে থাকবে।
হ
তো আগে যে বিয়েটা হয়েছিল এটা কি ফ্যামিলিগত না রিলেশন করে?
না, ওইটা প্রেম করেই বিয়ে হয়েছিল।
তো আবারও ক্যামেরার সামনে আসলেন, এটাও তো প্রেমেই হয়ে যাবে যদি আপনার
প্রেমে মানে কি, সে যদি যে ভালো, সে খাওয়াইতে পিন্ধাইতে আমারে পারে, তার কাছে আমি বিয়ে বসবো,
তাতে তো সমস্যা নাই।
তাতে কোনো আমার সমস্যা নেই।
তো আপনার কোনো কন্ট্যাক্ট নাম্বার আছে? দেশবাসী তো অনেকে ভিডিওটা দেখবে, দেখে তো যোগাযোগ করতে পারবে।
আছে।
তো প্রিয় দর্শক, উনি তো শিক্ষিত মানুষ নাই, কারণ নাম্বারটা বলতে পারলো না, নাম্বারটা আমরা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটা দেশবাসী অনেকে দেখতেছে, ওনাদের উদ্দেশ্যে কি বলতে চান?
ভিডিওটা যদি সবাই শেয়ার করে, তো সে যদি আমার দেখে ভিডিওটা, যদি মনের মতন মানুষ হয়, সে আমার ভিডিওটা দেখে আমার সঙ্গে সে কথা বলবেন। কেউ বাবা সবার কাছে অনুরোধ, কেউ খারাপ কথা বলবেন না, আমার এইটুকুই অনুরোধ।
আপনার বর্তমান বয়স হচ্ছে চল্লিশ বছর, দেশের বাড়ি জামালপুর, নাম হইল বৃষ্টি।
হ, জামালপুর, নাম বৃষ্টি।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন আপনারা সবাই ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থেকো বাংলাদেশ, আল্লাহ হাফিজ।